প্রিয় দর্শক, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কেন পাকা করা হয়েছিল, আর তাহলে কেন আলেমগণ সাধারণ মানুষকে কবর পাকা করতে নিষেধ করে থাকেন? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক চুরি করতে কেন ইহুদিরা উঠে পড়ে লেগেছিল? 557 হিজরির কথা। সুলতান নুরুদ্দিন জাঙ্গি তাহাজ্জুদ নামাজ আদায় করে দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়লেন। তারপর স্বপ্নযোগে তিনি দেখতে পেলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এসে তার সঙ্গে দেখা দিয়েছেন এবং তিনি বলছেন, দুজন ব্যক্তি আমাকে বিরক্ত করছে, তুমি ওদের হাত থেকে আমাকে মুক্ত করো। এরূপ স্বপ্ন দেখে সুলতান নুরুদ্দিন জাঙ্গি বিরক্তির সাথে ঘুম থেকে উঠে পড়লেন। ঘুম থেকে উঠে তিনি পায়চারি শুরু করলেন। তিনি ভাবতে লাগলেন, আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন কবর জীবনে আছেন, তাকে এই সময় কে আবার বিরক্ত করছে? আর আরেকটি বিষয় হচ্ছে, শয়তান তো স্বপ্নযোগে আল্লাহর নবীর অবয়ব ধারণ করতে পারে না, তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি? তিনি অস্থির হয়ে পড়লেন এবং তারপর তিনি অজু গোসল করে আবারও দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে দুই হাত উঁচু করে ক্রন্দনরত অবস্থায় মোনাজাত করলেন। সুলতানের এমন কোনো শুভাকাঙ্ক্ষী ছিল না যে যার সাথে তিনি এই বিষয়টি শেয়ার করবেন। তারপর তিনি অনেকক্ষণ পর্যন্ত মোনাজাত করে আবারও তন্দ্রা ঘুমে নিমজ্জিত হলেন। এবারও পূর্বের ন্যায় তিনি স্বপ্ন দেখলেন যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে বলছেন, দুজন ব্যক্তি আমাকে বিরক্ত করছে, তাদের হাত থেকে আমাকে মুক্ত করো। এটি দেখা মাত্রই তিনি আল্লাহ আল্লাহ করতে ঘুম থেকে উঠে পড়লেন। তারপর তিনি বসে চিন্তা করতে লাগলেন কোথায় যাবেন, কি করবেন। কিন্তু তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না। রাত তখনও অনেকটাই বাকি। তারপর তিনি আবারও দুই রাকাত সালাত আদায় করলেন এবং ফজরের সালাত শেষ করলেন এবং তারপর তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে চলে গেলেন। সমস্ত ঘটনা শোনার পর প্রধানমন্ত্রী তাকে বললেন, আর কালক্ষেপণ করা ঠিক হবে না, তুমি এই মুহূর্তে মদিনার উদ্দেশ্যে রওনা হও। হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো কারণে বিপদের সম্মুখীন। তারপর তিনি বাগদাদ থেকে মদিনার উদ্দেশ্যে 16,000 সৈন্যবাহিনী নিয়ে রওনা হলেন। দীর্ঘ 17 দিন পথ অতিক্রম করার পর তারা মদিনায় পৌঁছালেন। তারপর নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ জুমার নামাজ পড়লেন এবং জুমার খুতবায় তিনি বললেন, আমি মদিনাবাসীকে একবেলা দাওয়াত দিয়ে খানা খাওয়াতে চাই। আমার অনুরোধ, সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। তারপর যথাসময়ে মদিনাবাসী দাওয়াতে অংশগ্রহণ করলেন। তিনি সবার সঙ্গেই দেখা করলেন, কিন্তু ওই দুইজন ব্যক্তিকে তিনি দেখতে পেলেন না যাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে দেখিয়েছিলেন। তারপর তিনি সকলের উদ্দেশ্যে বললেন, আমার এই দাওয়াতে কি পুরো মদিনাবাসী এসেছে? এমন কি কেউ বাদ আছে যারা আজকের এই দাওয়াতে অংশগ্রহণ করেনি? তখন মদিনাবাসী জানালেন যে এমন দুইজন আল্লাহর ওলি আছেন যারা আপনার এই দাওয়াতে আসেননি। তারা সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন, তারা কারো সাথে মেশেন না। এরূপ কথা শুনে নুরুদ্দিন জঙ্গির একটু সন্দেহ হলো। তিনি ভাবতে লাগলেন, ইনারাই কি সেই দুইজন ব্যক্তি যাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নযোগে দেখিয়েছিলেন? তারপর তৎক্ষণাৎ তিনি সেই দুইজন ব্যক্তির কাছে চলে গেলেন। এমনকি তাদের দেখা মাত্রই নুরুদ্দিন জঙ্গি বুঝে ফেললেন যে এরাই হচ্ছে সে দুইজন ব্যক্তি যাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে এসে দেখিয়েছিলেন।
কিন্তু তাদেরকে সরাসরি পাকড়াও করার মতো কোনো প্রমাণ তার কাছে ছিল না। এজন্য বিভিন্ন জিজ্ঞাসাবাদ করার পর সেই দুজন ব্যক্তি বলতে লাগলেন যে, আমরা দূর দেশ থেকে শুধুমাত্র আল্লাহর নবীর ভালোবাসায় এখানে এসেছি, সুতরাং আমরা কখনোই তার কোনো ক্ষতি করতে পারি না। তারপর অনেক তদন্ত করার পর যখন তাদের জায়নামাজ সরানো হলো, যেখানে তারা নামাজ পড়ত, সেখানে একটি সুড়ঙ্গ দেখতে পেল, যে সুড়ঙ্গটি খুঁড়তে খুঁড়তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পর্যন্ত চলে গিয়েছিল। তারা এতটাই কাছে চলে গিয়েছিল যে আর কিছুটা পরিশ্রম করলেই তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক চুরি করার মতো নিন্দনীয় কাজ করতে সফল হয়ে যেত। নাউজুবিল্লাহি মিন জালিক। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করলে তাদেরকে আগুনে পুড়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপর নুরুদ্দিন জঙ্গি সেই পুরো এলাকা জুড়ে বিভিন্নভাবে আবদ্ধ করে দিলেন এবং সেই সাথে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের আশেপাশে সীসা গলিয়ে খোদাই করে এমন প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন যে কখনো যেন কেউ এই কাজটি করার দুঃসাহস করতে না পারে এবং তারা সফল না হতে পারে। প্রিয় দর্শক, এটাই ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক চুরি করার ঘটনা। আর এজন্যই মূলত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পাকা করা হয়েছিল এবং সীসা ঢালা হয়েছিল। এছাড়া অন্য কোনো কারণ নেই। সুতরাং আপনিও যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের মতো নিজেদের কবর পাকা করতে চান, তাহলে সেটা শোভনীয় হবে না। কেননা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজটি করা থেকে বিরত রাখুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।